Good morning my dear all friend, welcome my back to channel Sabina vlogs. তো আজকে আমি তোমাদেরকে দেখাবো পাকা পটলের রেসিপি। এটা অবশ্য সাধারণ একটা রেসিপি, পাকা পটল। তো আমি ভাবলাম এটা একটু শেয়ার করি তোমাদের সাথে, তাই তোমাদেরকে একটু শেয়ার করছি। তো প্রথমে এটা আগে আমি ধুয়ে নেব। তো পটলগুলো আমি ধুয়ে নিলাম। এবার এটাকে আমি কেটে তারপরে বার করে নেব। তো কিভাবে কেটে বার করতে হবে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো যখন আমরা এটা এভাবে কেটে নিচ্ছি, আমি একটাই দেখাচ্ছি প্রথমে তোমাদেরকে, এটা এভাবে কাটলে না বার করতে সুবিধা হয়। এভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। সবগুলো এভাবে ছাড়িয়ে নেব যাতে খোলা না যায়। তো দেখতে পাচ্ছ পটলটা আমি এখানে কেটে নিয়েছি। কেটে বলতে কি বলতো, এটা আসলে কুড়ে নিতে হয়। তো কুড়ে নিয়েছি, এটা একটা সিম্পল ভাজি হবে। তো অনেকেই অনেকভাবে ভাজি করে, আমি জানি না, সেহেতু অনেকে অনেক দিকে হয়তো এটা পাওয়াও যায় না, কিন্তু আমাদের গ্রামেতে এটা পাওয়া যায়। তো এটা খেতে না অনেক টেস্টি হয়। শুধুমাত্র ঝাল পেঁয়াজ দিয়ে আমি এটা ভাজি করব। তো এসব দেখি কিভাবে ভাজি করি। বসিয়ে দিলাম গ্যাসের উপরে কড়াইটা, তার দিয়ে দিলাম পরিমাণ মতো একটু তেল। তেলটা গরম হবার অপেক্ষায় এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা। আর রেখেছি ঝালের কুচি, সেটা দিয়ে দেবো। এটা অবশ্য আমি বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, এটাতেই পটলটা ঢেলে দেবো, না হলে মশলাটা পুড়ে গেলে, পটলটা হতে হতে মশলাটা পুড়ে যাবে, তখন আর ভালো লাগবে না খেতে। তার জন্য আমি একসাথেই অ্যাড করবো এটা। হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো সেই পটল, যে পটলটা আমি রেখেছিলাম। উপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিয়ে দেব লবণ, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা নেড়ে চেড়ে দেবো। আমি আর কিছুই দেব না। তো এটা হওয়ার অপেক্ষা করব, নাড়াচাড়া করব মাঝে মাঝে, না হলে নিচে লেগে যাবে। হয়তো ভাবছো তোমরা সামান্য কিছু মশলা দিয়ে এটা রান্না করছি, খেতে হয়তো ভালো হবে না। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, এটা খেতে অনেক সুস্বাদু হয়, খেতে ভালো লাগে এটা।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাকা পটলের ভাজিটা আমার হয়ে এসছে প্রায়, এখনও বাকি আছে, একটু কাঁচা আছে, তার জন্য আমি আরেকটু ভাজি করব এটা। তো দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, যতটা সুন্দর খেতেও অনেকটা সুন্দর। তো ঠিক আছে বন্ধুরা, পাকা পটলের রেসিপিটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আবার পরের ব্লগে ফিরে আসবো তোমাদের সাথে। যদি ভালো লাগে একটু কমেন্টে প্লিজ বলো। টাটা।